আচ্ছা, chamet থেকে তো প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইজিলি ইনকাম করা যায়, মাত্র 10-20টা মেয়ে অ্যাক্টিভ করে রাখলেই। তো এখন ওনাকে বলে কি, ভাইয়া আমি তো chamet agency নিয়েছি বা নিব, তারপর হচ্ছে টাকাটা কীভাবে উইথড্র করবো? হ্যাঁ, chamet থেকে যে এজেন্সি আমরা নেই, এজেন্সি নেওয়ার পর যে কমিশনটুকু পাই সেগুলো কীভাবে উইথড্র করব। আচ্ছা, তো আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা chamet এই এজেন্সি ড্যাশবোর্ডে আসবেন, আসার পর উপরে দেখবেন একটা যে অপশন আমি মার্ক করে দিয়েছি, সেখানে ক্লিক দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক দেওয়ার পর আমি দেখাচ্ছি আপনারা কই যাবেন। মাই প্রোফাইলে ক্লিক দিবেন, ঠিক আছে? মাই প্রোফাইলে ক্লিক দেওয়ার পর এরকম একটু হালকা করে লোডিং নেবে না, এরকম করে হালকা করে একটু লোডিং নেবে। তারপর এখানে একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর আপনারা হচ্ছে দেখবেন নিচে লেখা আছে বাইন্ড মেট ওয়ালেট, ঠিক আছে? আপনারা হচ্ছে মেট ওয়ালেট এখানে অ্যাড করে নেবেন। যাদের মেট ওয়ালেট নেই তারা আমারই ইউটিউবে একটা ভিডিও পাবেন মেট ওয়ালেট, অথবা ইউটিউবে সার্চ দেবেন মেট ওয়ালেট কীভাবে খুলবো। আমি উপরে একটা ছবি দিচ্ছি, এরকম একটা থাম্বনেলের একটা ভিডিও পাবেন, এই থাম্বনেলটাই ক্লিক দিয়ে এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ওইটা দেখার পর একটা মেট ওয়ালেট খুলে নেবেন। মেট ওয়ালেটটা খুলে নেওয়ার পর এইখানে দিবেন, ঠিক আছে? ইমেল দিয়ে খুলছেন না ফোন দিয়ে খুলছেন সেটা আপনার বিষয়। আমার ইমেল দেওয়া আছে, আগের অনেকে আমার সাথে আগে কাজ করেছেন, আমার আগের মেট ওয়ালেটটা কোনোভাবে মানে আর কি নেই, ঠিক আছে? একটা সমস্যার জন্য নেই। যাই হোক, আমি হচ্ছে আমার নতুন মেট ওয়ালেটটা এখানে সেট করছি। ওয়েট ওয়েট ওয়েট, আপনারা যখন এরকম একটা মেট ওয়ালেটই করবেন তখন আপনাদের কিন্তু পাসওয়ার্ডও দিতে বলে, ঠিক আছে? আপনারা এখানে পাসওয়ার্ডটাও দিয়ে নেবেন। আমি আমার এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এখানে দেখবেন অথরাইজ, ঠিক আছে? অথরাইজে ক্লিক দিবেন। অথরাইজে ক্লিক দেওয়ার পরপরই আপনাদের এখন এই chamet এজেন্সির ওয়ালেটের সাথে আপনার মেট ওয়ালেটটাও অ্যাড হয়ে গিয়েছে। এখন আপনার $10 হলে এখান থেকে আর কি আপনার এজেন্সি উইথড্রটা নিতে পারবেন। আমি বুঝাই বলি, ধরুন আপনার এজেন্সি কমিশন হচ্ছে 5% আছে, ঠিক আছে? আমি আপনার জিনিসটা বুঝাই বলি, $500 মনে করেন আপনি করতে পারছেন 5%-এ, তাহলে আপনি $25। আপনি যদি ধরেন 5% আপনার এখন কমিশন ফিল আপ হয়েছে, এখন 5% কমিশন যেতে আপনার প্রায় আপনার হোস্টে দিয়ে এক মাসের ভিতর $500 আর্নিং করাইতে হবে। আচ্ছা, আমি জিনিসটা বুঝাই বলি, 200% 5, ঠিক আছে? আপনি যদি 5% কমিশনটা ফিল আপ করার পর আরও যদি $200 করাতে পারেন না, তাহলে হচ্ছে আপনি পেয়ে যাবেন $10 কমিশন। এরকম করে যদি আপনি আরও যান 1500 পাইতে যান, 1500-তে মেবি 10% করে, এরকম করে যত ডলার আপনি এক মাসের ভিতরে আপনার হোস্টে দিয়ে আর্নিং করাতে পারবেন, তত আপনার কমিশন, তত আপনি কমিশনটা পাবেন। আর আপনি মেট ওয়ালেটটা চেক দেবেন, দেখবেন আপনার কমিশনটা অটোমেটিক মেট ওয়ালেটে চলে গিয়েছে। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও চ্যামেটের এজেন্সি নেন নাই তারা আমাদের স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন মাস্ট। আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যাতে সেও কিছু আর্নিং করতে পারে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।